সারা সপ্তাহ যাই খাই না কেন, শুক্রবারের দিনটা যদি একটু আমাদের ভালো মন্দ না হয় তাহলে কিন্তু চলেই না। যেরকম আজকে শুক্রবারে দুপুরে আমি রান্না করেছিলাম গরুর মাংস, সাথে হচ্ছে খিচুড়ি। আর গরুর মাংসটা আমি রসুন আলু দিয়ে একটু ঝোল করেছি। আজকে সবকিছু শেয়ার করব, সারাদিন একটি ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের সকালটা আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম ঝকঝকে চকচকে রোদ, কারণ গতকাল রাতে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে রাত বারোটার দিকে। আর রাতের বৃষ্টিতে মাথায় আসলো যে যেহেতু বৃষ্টি পড়ছে সকালে খিচুড়ি রান্না করব। সকালে বলতে দুপুরবেলা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব, কারণ অনেকদিন যাবতে খেতে ইচ্ছে করছে কিন্তু গরমের কারণে খেতে পারছি না। রাতে ভেবেছিলাম যেহেতু রাতে বৃষ্টি হয়েছে দিনের বেলা হয়তো বা একটু ঠান্ডা থাকবে, কিন্তু না, আজকে ভালোই গরম ছিল। কিন্তু মন যেহেতু চাচ্ছে তো ভাবলাম রান্না করেই ফেলি, যত গরমই হোক না কেন। তো আমি আবার খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা আগে ভেজে নিয়েছি, মুগ ডাল দিয়ে রান্না করব, সাথে অল্প কিছু মসুর ডাল দিব। আর এখানে জিরাটা একটু টেলে নিয়েছিলাম, জিরা আমি এরকমভাবে টেলে তারপরে গুঁড়া করে নিই আর গুঁড়া দিয়ে রান্না করব। তো এদিকে ভাবলাম টাটকা টাটকা আদা রসুন বেটে তারপরে রান্না করব। বেটে বলতে কি ব্লেন্ডার করব, তো এর জন্যই এখানে আমি সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে চারটা রসুন দিব আর কিছু আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। আসলে গরুর মাংসতে রসুন আস্ত করে দিলে খেতে কিন্তু ভালোই লাগে, আর সাথে যদি খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এইদিকে আবার আমি জিরাটা সুন্দর করে ব্লেন্ডার করে রেখে দিলাম, অনেকদিনই চলে যাবে আর কি। আর এইদিকে আমি ব্লেন্ডারটা সুন্দর করে ধুয়ে এখানে আমি আদা রসুন দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে তারপরে রান্না বান্না শুরু করে দিব। তো ব্লেন্ডারের কাজটা আমার হাজবেন্ডই করছে। তো সকাল সকাল আবার বাজারে তাকে পাঠিয়ে দিয়েছিলাম যে টাটকা টাটকা গরুর মাংস আনা, আজকে সবকিছু টাটকা টাটকা রান্না করব। তো আগে গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর গরুর মাংস তত ধুতে হয় না, দুই তিনবার ধুলে হয়ে যায়, কারণ অতটা ময়লা থাকে না। আমি যতটুকু সম্ভব হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি গরুর মাংসটা হচ্ছে মাখিয়ে রান্না করব, বেশিরভাগ মাখিয়ে রান্না করা হয়। তো প্রথমে এখানে গরুর মাংস মাখানোর জন্য কড়াইতে গরুর মাংসটা দিয়ে দিলাম। আর আজকের মাংসগুলো অনেক ভালো ছিল, যেরকম একটু হাড় ছিল না, হাড় ছিল বলতে কি দুইটা হাড় ছিল, আর সেরকম তেলও ছিল না। তো এখানে তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু পরিমাণ মতোই দিচ্ছি। দিয়ে এখানে এক এক করে সব মশলা আগে অ্যাড করে দিব। যেরকম হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচের মতো, তারপরে এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চা চামচ আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে দিব। তো আমি বেশিরভাগ সময় জিরার গুঁড়াটাই খাই, অনেক সময় বেটেও খাই অবশ্য। তো এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আদা রসুন বাটা যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিব, পরিমাণ মতো লবণ আর কিছুটা তেল দিয়ে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি আর পরে কিছু অ্যাড করব না, সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর হয়তোবা প্রথমে খেয়াল করেছেন একটা টমেটো আমি দিয়েছি। আমি রান্না করার সময় মানে রান্না করার সময় বলতে গরুর মাংস রান্না সবসময় টমেটো ব্যবহার করার চেষ্টা করি, তাহলে রংটা খুবই সুন্দর আসে।
তো যেরকম আপনারা রান্না করলে আজকে দেখতে পাবেন। আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে এটা মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে আরও বেশি খেতে স্বাদ হয় আর কি। তো যাই হোক, আমার হাতে অতটা সময় নেই, তো আমি অল্প পরিমাণে মাখিয়ে তারপরে হাতটা ধুয়ে দিলাম। হাতটা ধুয়ে তারপরে এখানে বসিয়ে দিলাম। আর অন্য চুলায় খিচুড়িটাও রান্না করে নেব। এখানে আমি প্রথমে চালের সাথে ডালগুলো অ্যাড করে নিচ্ছি। একটু মানে বেশি পরিমাণে ডাল দিচ্ছি, আর বেশি পরিমাণে ডাল দিলে খিচুড়িটা খেতে একটু বেশি ভালো লাগে আমার কাছে আর কি। চালটা ধুতে ধুতে অন্যদিকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম যেন খিচুড়িটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, যেহেতু চুলা খালি ছিল। তো এইদিকে তার আগে গরুর মাংসটা একটু সুন্দর করে নেড়ে দিয়ে দেখেন রংটা কতটা সুন্দর আসছে। আসলে টমেটো ব্যবহারের ফলে কিন্তু রংটা বেশি সুন্দর আসে। আমি এখানে আরেকটু পরিমাণে সস ব্যবহার করব, টমেটো সস যেটা, এটা দিলে রং আরো বেশি ভালো আসবে আর খেতেও কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখেন এরকম টমেটো টমেটো সস দিয়ে রান্না করে করে আর কি। যাই হোক, এখানে আবার আমি খিচুড়ি রান্না করার জন্য একটা পাতিলের মধ্যে তেলটা দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা করে নরম করে ভেজে নেব। ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিব, মানে মশলাটা একটু কম দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিব, আর এক চামচ আদা রসুন বাটা, আর কিছুই দিব না, আর লবণটা দিব শুধু। তো দিয়ে এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো কষানো যখন হয়ে যাবে এখানে আমি চালটা অ্যাড করে দিব। চালটা দিয়ে তারপর একটু সময় নিয়ে একটু ভাজতে হবে আর কি, না ভাজলে আবার দেখা যাবে ঝরঝরে হবে না। আর ঝরঝরে বলতে কি একটু নরম নরম করে আমি আজকে রান্না করবো, একদমই ঝরঝরে করবো না, তাহলে দেখা যায় আমার কাছে অতটা ভালো লাগে না, একদম ঝরঝরে গলায় আটকায় যায় খেতে গেলে। যাই হোক, চালটা ভাজা হয়ে গেলে তারপর গরম পানিটা অ্যাড করে দিব। তো এটা ফুটে আসুক, আর এই পানিতে রান্নাটা হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ আমার রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে কতটুকু প্রয়োজন ওইটা বুঝে যায়। তো এদিকে দেখেন আরেক পাশে লেগে যাচ্ছিল, এখন কড়াইটা একটু ঘুরিয়ে দিচ্ছে, কারণ ওইদিকে আবার কি জালটা একটু বেশি উঠে, তো এর জন্য আর কি লেগে যাচ্ছিল। তো এইদিকে এখন আমি আলু আর রসুনটা এখনই দিয়ে দিব। আমি কিন্তু দুইবার কষিয়ে নিয়েছি একটু পানি, একটু একটু পানি দিয়ে। আমি মাংস সবসময় তিন থেকে চারবার কষিয়ে নিই রান্না করার সময়, তাহলে দেখা যায় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যত কষাবো যে কোনো জিনিস ততই খেতে মজা হবে। এই যে আরেকটু পানি দিয়ে কষিয়ে নেব, যেহেতু আলুটা দিয়েছি তো এর জন্য আরেকটু পানি দিয়ে সেদ্ধও হবে, কষানো হবে। এদিকে আমার খিচুড়িটাও দেখেন মাখা মাখা হয়ে যাচ্ছে। এখন আমি একটা তাওয়ার উপরে বসিয়ে দেবো যেন একদম নিচে পুড়ে না যায় আর সুন্দরভাবে রান্না হয়ে যায়। যতটুকু পানি আছে এতটুকুই হয়ে যাবে। তো এদিকে আমার আলু দিয়েও কষানো হয়ে গেছে, এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। তো তখন গরম পানি করেছিলাম, ওইটাই ছিল, ওইটা এখন দিব। আমার রান্না হয়তো বা দেখলে আপনারা দেখবেন একই রকম, কারণ আমি যা পারি সেটাই শেয়ার করি। অত ভালো যে রান্না পারি বিষয়টা এরকমও না, আমি যেরকম ভাবে পারি ওইটাই আপনাদের সাথে শেয়ার করা হয়। আর আমি দেখবেন মাংস সবসময় আলু দিয়েই রান্না করি, কারণ মাংস থেকে আমার কাছে আলুটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে, এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন হালকা নরম নরম, একদম ল্যাটকাও না, একদম ঝরঝরেও না, একটু নরম নরম আর কি। তো খিচুড়ি রান্না শেষ, অন্যদিকে আমার গরুর মাংস রান্না শেষ। তো শেষের দিকে আরেকটু জিরার গুঁড়ো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নামিয়ে নেব। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না শেষ। তো দুপুরের জন্য খাবার বাড়ছে, এটা আমার হাজব্যান্ডের জন্য। তো একটু খিচুড়ি বেড়ে নিলাম, তারপর এখানে আমি এক পিস রসুন, তারপরে লেবু দিয়ে দিয়েছিলাম, সাথে গরুর মাংস, আলু সবই দিয়ে দিয়েছে। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর এরকম খিচুড়ির সাথে গরুর মাংস যদি আপনারা রসুন দিয়ে রান্না করে খেয়ে দেখেন তাহলে দেখবেন অনেক ভালো লাগবে। যদি আলুটা নাও দেন তাও সমস্যা নেই, কিন্তু রসুন দিয়ে খেলে অন্যরকমই লাগবে। আর যদি সাথে খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখতে পাচ্ছেন আমার মাংসটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের শুক্রবারের ভ্লগটি এ পর্যন্ত কি থাকবে। আর আপনাদের কেমন লেগেছে এটাও বলবেন। আর শুক্রবারে কার কার বাসায় এরকম ভালো মন্দ রান্না করা হয় সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।